Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে রেডি হয়েছি, এখন বেরোবো নন্দিনীকে নিয়ে। আর আজকে নন্দিনীর প্রথম পার্বিক মূল্যায়ন পরীক্ষা শুরু। তো সবে বেরিয়েছি রাস্তায়, আর দেখো ফোনটা আমার হাতের থেকে পড়ে গেছে, আর পড়ে পুরো দুই ভাগ হয়ে গেছে ফোনটা। তো এই যে দেখো কেমন করে মানে কেমন হচ্ছে, পুরো দুই ভাগ হয়ে গেছে। তো এই যে কেমন ভিডিওটা হচ্ছে দেখে বুঝতেই পারছো। তারপরে তো চলে এলাম এই যে স্টেশনে। তো স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, বসবো তো বসার জায়গায় দেখো সবাই শুয়ে আছে, এ করছে। তো এই করতে করতে কিন্তু আমাদের ট্রেন আসার টাইমও হয়ে গেছিলো। তো তারপরে অলরেডি ট্রেনও চলে এসেছিলো। তো এই যে ট্রেন চলে এসেছে, এবার উঠে পড়বো ট্রেনে। আর আজকে তো 25 নম্বর, আমি ভেবেছিলাম যে 50 নম্বরের পরীক্ষা, তো 25 নম্বরের পরীক্ষা তো বেশিক্ষণ হয়তো হবে না। তো স্টেশনেই থেকে গেছিলাম, থেকে একবারে নিয়ে বাড়িতে আসবো। তো বেশিক্ষণ না, 1টা 50-এ ছুটি, 2টো 20 ট্রেন পেয়ে গেছিলাম। তো তারপরে তো এই যে দেখো নন্দিনীকে স্কুলে দিয়ে আমরা বান্ধবীরা সবাই কিন্তু এই দেখো এখানে বসে পড়েছি। আর এখানে আজকে আমরা আছি কিন্তু প্রচুর বান্ধবীরা, প্রায় 10 জন। তো দেখো এপাশে আছে ওপাশে আছে, সবাই মিলে বসে ভীষণ গল্প মজা। এই দেখো এপাশে সবাই আছে, আবার ওই পাশে। আর ফোনটা কিন্তু আমার ডিস্টার্ব করেই যাচ্ছে, এই যে দেখো অবস্থা। তো এখনও পর্যন্ত আমি যাইনি, তো এখন একটু বসে নেবো। বসে প্রচণ্ড গরম, তো হেঁটে এসেছে। এই দেখো পুরো বসার জায়গাটা, মানে আমরা প্রায় 10 জন বান্ধবীরা কিন্তু বসেছিলাম। আর আমি এখন যাব ফোনের দোকানে ফোন ঠিক করতে। তো 2-3 দোকানে গিয়েছিলাম, তো বলছে এখানে ঠিক করা হয় না। এই দেখো ছবিগুলো মাঝে মাঝে কেমন হয়ে যাচ্ছে। তারপরে তো এই যে চলে এসেছিলাম একটা দোকানে। সকালে খাওয়া দাওয়া ঠিক করে হয়নি, তো রুটি খেতে এসেছিলাম। তারপরে তো এই দোকান থেকে খাওয়া দাওয়া করলাম, মানে আমি করিনি, বান্ধবী আমি করেই এসেছিলাম। আর তারপরে তো এইকে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ফোনের দোকান খুঁজছি কোথায় পাওয়া যায়। তো তারপরে ওখান থেকে ফোনটা আমি ঠিক করলাম, ঠিক করে আবার যাচ্ছি। দেখো এই যে রাস্তা, এটা হচ্ছে ট্রেন্ডস শপিং মল, তো ওইদিকেই যাচ্ছি। তো এই যে দেখে আসি অফার চলছে। তো এই যে আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এখন ট্রেন্ডস শপিং মলে। তো এই যে দেখো আমরা আছি 6-7 জন মতো আছি। তো এই যে হাঁটতে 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 হাঁটতেই যাচ্ছি। আর নন্দিনীর পরীক্ষা কেমন হবে জানি না, পড়িয়েছি তো আমি ঠিকঠাক করেই। তো এই যে দেখো শপিং মলের সামনে প্রায় চলে এসেছি। আর প্রচণ্ড রোদ্দুর, চশমা পড়েছি বলে একটু বোঝা যাচ্ছে না, কিন্তু ছাতাও মেলিনি। তো ছাতা আছে ব্যাগে, ছাতা মেলতেই প্রবলেম অনেক। তো ফোনটা ফাইনালি আঠা লাগিয়ে দিয়েছে, আঠা লাগিয়ে বলেছে 3-4 ঘন্টা রাখতে হবে, পুরো দুই ভাগ হয়ে গেছিলো তো। তারপরে তো রেখেছি ফোনটা, এখন ঠিকঠাক হচ্ছে জানি না পরে কী হবে। তো এই যে দেখো ড্রেসগুলো দেখছি, এখানের কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান। আর এইখানে এই যে আমি এসেছি, আর এটাই দেখো সুশানের মা, ইনি সবাই এসেছি আমরা। আর তারপরে তো দেখো এবার আমি ভাবছি একটা ড্রেস নেব, তো ড্রেসটা পছন্দ হয়েছিল। আর এখানে এই যে মেয়েরাও দেখছে সব কিছু। তো আমার ড্রেসটা আমি দেখাচ্ছি, তোমরা দেখো। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর কুর্তিগুলো, খুব সুন্দর। আর ট্রেন্ডস মানেই তো প্রচুর দাম, মানে প্রচুর দাম, প্রচুর মানে প্রচুরই, প্রচণ্ড মানে কম দাম তো হবেই না। এই জন্য এই শপিং মলে আসতে ইচ্ছা করে না, এত দাম। তারপরে এইগুলো হচ্ছে এই যে এখান থেকেই নিয়েছিলাম। আর এইটা এই যে এখান থেকে নিয়েছি, এই যে এইটা নিয়েছিলাম। তো এই যে প্রথমে এইটা একটু ট্রায়াল রুমে গিয়ে একটু পরে দেখলাম, তো ভালোই লাগছে, কিন্তু সবগুলো কুর্তি ভালোই লেগেছে। তো দুটি কুর্তি আমি নিয়ে এসেছিলাম ট্রায়াল রুমে ট্রায়াল করার জন্য। তো তারপরে তো আমি এইটা পরলাম। তো এইটা দেখো, এইটা আরও বেশি সুন্দর লাগছে মনে হচ্ছে, কিন্তু নেবো ভেবেছিলাম, তো নিতে পারিনি, কারণ আমার স্কুলের টাইম, ছুটির টাইম মানে হয়ে গেছিলো, আর ওদের কারেন্টের বিল পেমেন্ট করবে, তো সেই জন্য একটা সমস্যা হচ্ছিলো, তো সমস্যার কারণে নিতে পারিনি। তো বলেছিলাম নেক্সট দিন আসবো, তো দেখি। তারপরে তো এই যে দেখো আবার আজকে I card আনতে ভুলে গেছিলাম। তারপরে তো চলে গেলাম স্কুলে, তাড়াতাড়ি করে গিয়ে অফিস থেকেই আবার কার্ড নিয়েছি, কার্ড নিয়ে নন্দিনীকে নিলাম, নিয়ে এই যে দেখো এখন নিয়েছি। এখন বাজে 2টো বেজে গেছে, তো আর 20 মিনিট টাইম আছে ট্রেন আসতে। তো এই যে যাচ্ছি এখন, এটা আমরা রাস্তায় আছি। আর কি বলবো, তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো সবাই কিন্তু অবশ্যই লাইকটা দিয়ে দিবে, লাইক দিতে কিন্তু একদমই ভুল করবে না, ঠিক আছে? আর ভিডিওটা কিন্তু সবাই ফুল ভিডিও দেখো, আমিও কিন্তু তোমাদের সবার ভিডিও ফুল ফুল দেখি, তো কেউ স্কিপ করো না, সব দুটো অ্যাডই দেখো। আর এই যে দেখো ওরা শুরু হলো ট্রেন, একদম কি বলবো, এত রোদ্রেও দেখো ওরা যাচ্ছে। তো আজকে কিন্তু রোদ হলেও কিন্তু হাওয়া আছে বেশ সুন্দর, আর ওয়েদারটা অতটা গরমও নয়, তো বেশ ভালোই লাগছিলো। আর তারপরে তো এই যে স্টেশন দিয়ে হাঁটতে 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 এখন যাব আমরা 3 নম্বরের দিকে। আর নন্দিনী তো বললো পরীক্ষা ভালোই হয়েছে, জানি না। তারপরে তো গল্প করতে করতে দেখো ট্রেন এসে গেছে, আর ট্রেনের ভেতরে উঠেছে শিব পার্বতী। তো তোমাদের কাছে এটাই আমার মানে কি বলবো, এটাই বলার যে আজকে আমি যখন ট্রেনে উঠেছি দেখি শিব পার্বতী, আর শিব পার্বতীকে দেখে তো একদম এত ভালো লেগেছে। তো তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই বলো। এই দেখো পার্বতী অনেক দূরে আছে আর বলছে ওই ডমরু বাজাচ্ছে আর বলছে জয় ভোলেনাথ। হ্যাঁ, তো এই যে দেখো, আর পার্বতীকেও দেখো। তো ওখান থেকেই মানে এই দেখো এবার আমাদের দিকটায় আসবে। তো ওদের মুখের আওয়াজটা দেইনি, কারণ যদি বাই চান্স কিছু হয় তো সেই জন্য ভয়েসটা দিলাম না, আমার ভয়েসই দিলাম, ঠিক আছে। তো দেখো এই মুহূর্তটা কিন্তু দারুণ। এই যে পার্বতী চলে এসেছে, পার্বতীকে কেমন লাগে দেখো। তো শিব পার্বতী চলে এসেছে আমাদের সামনে। তো এই যে দেখো নন্দিনী তার পাশেই আছে। এইবার দেখো পুরোপুরি সুন্দর করে ভিডিওটা করতে পেরেছি। তো এই যে দেখো ওদের ফাইনাল লুক। আমার তো মনে হচ্ছে পার্বতী আর শিব দেখো ট্রেনে করে যাচ্ছে, বেশি লাগছে ভালো শিবকে, পার্বতীর মুখটা দেখো কেমন। তো তোমরা অবশ্যই বলো তোমাদের কেমন লেগেছে। তো চলো যাই হোক, তারপরে তো আমরা ট্রেন থেকে নেমে উঠে পড়েছি টোটোতে। আর এই দেখো টোটো ছেড়ে দিয়েছে, আর নন্দিনী দেখো কি ভঙ্গি। তারপরে তো এখন যাচ্ছি এই টোটোতে করে বাড়িতে। তো বাড়িতে গিয়েই তো ঘুমাবে, মানে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে ঘুম, কারণ তারপরের দিন সকালেই আবার পরীক্ষা। একদিনও ছুটি নেই যে একটু মানে টাইম নিয়ে পড়াবো। তো আর কি করা যাবে, তো যাই হোক, জানি না কেমন হবে। তো চলো এই যে যাচ্ছি বাড়িতে আস্তে আস্তে। এই দেখো এই ট্রেন বলছি, টোটোর মধ্যে আছি। তো অবশ্যই কিন্তু বলো শিব পার্বতীর কেমন হয়েছে। আর এই দেখো নন্দিনী আর আমি আছি এখন টোটোতে, আর সবাই নেমে গেছে। তো টোটোর পথ তো শেষ আর হচ্ছে না। এখন কটা বাজে বলো তো? বেজে গেছে প্রায় 3টে বেজে গেছে। কারণ বাড়ি যেয়ে খেতে খেতে বেজে যাবে প্রায় 3:30, 4টে বেজে যাবে। তো এত ঝাঁকা দেখো। তারপরে তো চলে এসেছি বাড়িতে, আর ভাত তো আমার বাড়া হয়ে গেছে। আর নন্দিনীর জন্য সেই লেস নিতে ভুলে গেছিলাম, তো গেছিলাম আবার দোকানে। আর তারপরে নন্দিনীকে ঘুম পাড়িয়ে উঠেছি এই যে ছাদে জামা কাপড় তুলতে। আর এই দিকটা তো এত পাতা পড়েছে, ঝাড় দেওয়ারও টাইম পাচ্ছি না। তো এই যে দেখো এইদিকে একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, জামা কাপড় তুলতে এসেছি। আর শীতকালে তো কত থাকি ছাদে, আর এখন গরমকালে ছাদেই আসা হয় না। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।